আজ কিন্তু এই ফুলটা ফুটবে রাতে। অলরেডি এটা ফোটা শুরু করেছে। এ পাশে দেখুন, তারপর এই ফুলটাও ফুটবে, এটাও ফুটবে যদি কোনো সমস্যা না হয়। এটাও কিন্তু আজই ফুটবে, ওপাশেও ফুটবে, ওপাশেও ফুটবে। আজকের রাতে কিন্তু সুন্দর একটা ভিউ আসতে চলেছে ড্রাগন ফুলের। আজ রাত 10টা 30 মিনিটের পরে আমি আবারও লাইভে আসব এবং লাইভে এসে আপনাদের রাতের ভিউটা দেখাবো যে আসলে রাতে আজ কত সুন্দর দেখাবে, বিশেষ করে ড্রাগন ফুলগুলা, কারণ একসাথে এত ফুল আগে এই গাছে ফোটেনি, আজ প্রথম একসাথে এতগুলো ফুল ফুটতে চলেছে। দেখুন, প্রায় 6টা ফুল ফুটবে আজ রাতে। 6টা ফুল ফুটলে আসলে খুব সুন্দর একটা ভিউ আসবে, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে রাতে। এখন এ পর্যন্তই। রাত 10:30টায় আমি আবারও লাইভে আসব।